কন্যাশ্রীতে আবার দুর্নীতি, টাকা উধাও যাওয়াতে শোরগোল পড়ে গেল মানিকচক থানা এলাকায়। বেশ দুজন নয়, বেশ কয়েকজন ছাত্রী কন্যাশ্রীর টাকা গায়েব। আর এ বিষয়ে কিছুই জানেন না কন্যাশ্রীর প্রাপক ছাত্রীরা। তাদের নামে রীতিমতো রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট, সবকিছু ভুয়া বলে জানা তারা। গোটা বিষয়টা নিয়ে তোলপাড় স্কুলের। অভিযোগ স্কুলের কর্তৃপক্ষ সহশিক্ষকের বিরুদ্ধে। অভিযোগ করেছেন খোদ বিদ্যালয়ের প্রধান শিক্ষক। বিষয়টি জানার পরেই প্রধান শিক্ষক ১৪ জন ছাত্রীদের সাথে নিয়ে সোজা পৌঁছে যান মানিকচক থানায়। এ নিয়ে মানিকচক থানায় লিখিত অভিযোগও দায়ের করেন। ঘটনা ঘটেছে মানিকচক থানার এনায়েতপুর হাই স্কুলে। 24 ঘন্টা india TV র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আপনাকে আবার বলে দিচ্ছি, অসুবিধা কোথায়?
বা আমি বলে দিচ্ছি আবার মেয়েদেরকে আবার বলে নিন, মেয়েরা অন্য কথা বলবে এবার।
না না, ওই জন্য তো ভালো বলবে।
না না, আবার বলবে, নেন না, আবার বলবে, বল।
আচ্ছা, বলেছি।
বিষয়।
এটা আমিও শুনেছি, বেশ কিছুদিন আগে আমি শুনেছিলাম যে আমাদের স্কুলে কিছু কন্যাশ্রীর টাকা উঠে গেছে। তারপর এটা নিয়ে পরে পরে আবার জানলাম যে এটা আমার সিল সই। তো সেই সিল সইটার তারিখটা দেখলাম জুনের 21, মানে জুন 21, 2021 সালের ঘটনা। তারপর আমি নিজে বিভিন্ন গার্জেনের কাছে তথ্যগুলো নিলাম যে কাদের এরকম হয়েছে, নিয়ে আমি ব্লকে গেলাম। ব্লকে তাপস বলে যে দায়িত্বে আছে তাকে বললাম, তো এটা কী হয়েছে দেখি স্ট্যাটাসটা। তখন ও দেখালো যে এই তোমার সিলটা তোমারই আর কি, মানে সাইনটা তোমার। তাই আমি বললাম এই সিল তো আমার, সিল বা সাইন আমার কোনোটাই নেই, তাহলে এটা কী করে হলো? ও একজনের নাম বললো আমাকে যে ওই করে হবে, ঠিক আছে, যে নামটার নামে আমি কমপ্লেন করেছি ইতিমধ্যে। তারপর ব্যাংকে গিয়েছিলাম, গৌরগ্রামীণ ব্যাংক, ওরা বললো আমরাও করিনি, এটা সিএসপি একটা আছে সালবাদগঞ্জে, সেখানে হয়েছে। তো এইটুকু আমার জানা। তারপর যেহেতু আমার সিল সাইনকে জাল করেছে এবং সেই সময় লকডাউন ছিল, ফুল লকডাউন, স্কুল বন্ধ, তার সেই সময় ছাত্রছাত্রী আসার প্রশ্নই নেই, স্কুল বন্ধ ছিল। তাছাড়া এটা ব্লেম দেওয়া হচ্ছে যে আমি নাকি এটা করেছি। তো 2019-এ প্রধান শিক্ষক চলে এসেছেন, আর 2021-এর ঘটনা, তো আমার দায়িত্বটা কোথায় এখানে?
আপনি নাকি সময়
নোডাল কী ছিল কী ছিলাম না আমার জানাই নেই, এগুলো বলা যাবে না, যেহেতু প্রধান শিক্ষক আসলে উনিই করেন এগুলো, ওনার দায়িত্ব পরে এগুলো কন্যাশ্রীর ব্যাপারে উনি টোটালটা উনি দেখছেন, দেখছিলেন, এখনও দেখছেন। তাহলে
যেটা অভিযোগ, আপনার অনুমতি সেখানে পেয়েছে বলে পোর্টালটা খোলা হয়েছে।
না না, এগুলো ভুয়ো কথা বলছে। যেহেতু বর্তমান প্রধান শিক্ষক আপনারা জানেন বিগত দিনে অনেক খবরে শিরোনামে এসেছেন, সাইকেল চুরি থেকে, হোস্টেল চুরি থেকে, এরকম প্রতিবাদ করেছিলাম বলে আমার সঙ্গে হাতাহাতি হয়েছে, খবরে সেটাও বেরিয়েছে। এবং উনি কেমন মানুষ এলাকার মানুষ জানেন, সবাই জানেন যে উনি কোন কোয়ালিটির মানুষ, ঠিক আছে। একটা সুযোগ পেয়েছে ফলস সাইন করিয়ে দেওয়া, সিল তৈরি করে আমার নাম জড়িয়ে দেওয়া, এটা ওনার সঙ্গে যেহেতু এটা আমার রেষারেষি চলছে, সেই সব সুযোগটা কাজে লাগানোর চেষ্টা করছেন, আমাকে ফাঁসানোর চেষ্টা করছেন যে সিল সই, কিন্তু এখানে যে ওনার ইন্ধন নাই এটা কে বলবে?
মানে আপনাকে
ওনার আমি যেটা মনে করি আছে
তাহলে আপনার সিলসই নেই ওখানে?
না, আমি সিল সাইন করার তো প্রশ্নই নেই।
এই কে দেখতেন স্কুলে?
কন্যাশ্রী প্রধান শিক্ষক সাইন ছাড়া হবেই না, ওটা প্রধান শিক্ষক সাইন করবে, আমি কেন করবো? উনি আসার পর কন্যাশ্রী কোনো সাইন আমি করিনি, করার কথাও নয়, যেহেতু প্রধান শিক্ষক চলে এসেছে, আমি কেন করবো?
আচ্ছা, আপনি কোথাও অভিযোগ করেছেন বিষয়ে?
হ্যাঁ।
আপনি কোথাও অভিযোগ করেছেন লিখিত?
হ্যাঁ, তারপরে যখন দেখলাম এরকম চলছে, কানাঘুষো চলছে, কানাঘুষো এলাকায় বিভিন্নভাবে প্রচার করার চেষ্টা করে এরকম, তো আমি বাধ্য হয়ে থানায় গিয়ে কমপ্লেন করেছি। একজন লিটু মমিন যে কাজ করতো, বিডিও সাহেবকে জানিয়েছি, ওনাকেও কমপ্লেন দিয়েছি। আমি চাই এর পূর্ণাঙ্গ তদন্ত এবং যে দোষী সেটা খুঁজে বার করতেই হবে। প্রশাসনকে আমি বলেছি, আবার আজকে গিয়েও বলে এসেছি যে এটা উপযুক্ত তদন্ত করে কে করেছে, কে জড়িয়ে আছে তাদের বার করা হোক।
আমাদের আমরা ফর্ম ফিল আপ করি কে টু এ 2021 সালে উঠাওয়া হয়ে গেছে টাকা।
টাকা উঠে গেছে?
হ্যাঁ।
জানতে কীভাবে পারলে?
তো আমরা মানে আমাদের বয়স 17 হয়েছিল, তো আমরা স্যারকে বলে স্যার আমাদের চেক করেন তো, তো স্যার চেক করেছে, তো আমাদের 2021 সালে টাকা উঠিয়ে নিয়েছে।
কতজনের হয়েছে এরকম?
এরকম 12-13 জনের।
কোন স্কুলের ছাত্রী তোমরা?
এনায়েতপুর হাই স্কুল।
সবার কি টাকা উঠে গেছে?
হ্যাঁ, সবারই 12 জনেরই উঠে গেছে।
কিভাবে উঠলো টাকা, কি ভাবছো তোমরা?
মানে স্কুলের সন্ধান স্যারের সই আছে, তো ওরই সই আছে, তো সই করে বলে উঠেছে।
কোথাও কি যুক্ত হতে পারে সুনন্দ স্যার?
হ্যাঁ, যুক্ত, হ্যাঁ, স্কুলের হেড স্যার যুক্ত না হলে তো উঠবে না, ওখানে সই আছে ও।
ওই সময় স্কুলের দায়িত্বে কে ছিলেন?
সুমেন্দ্র স্যার।
সুমন্ত স্যার। কি চাইছো?
তাহলে এখন কি করবে তোমরা, টাকা যে উঠে গেছে?
তো আমরা চাই আমাদের অধিকারের টাকা আমরা যেন পাই, আর যারা দোষী আছে তাদের শাস্তি দেওয়া হোক।
হেড স্যার কি জানিয়েছে?
হেড স্যার আমাদের সঙ্গে আছে আর আমাদের জন্য লড়াই করছে।
বলেছে ব্যবস্থা নেবে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।